প্রথম প্রশ্ন, সন্ধ্যার পরে ঘরের বাহিরে কাপড় রাখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর বন্ধু, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, টিউব মেহেদি দিলে অজু হবে কিনা? চতুর্থ প্রশ্ন, আজানের সময় টয়লেটে যাওয়া যাবে কিনা? পঞ্চম প্রশ্ন, মহিলাদের হাঁস মুরগি জবাই করলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই পাঁচটি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মহিলারা হাঁস মুরগি জবাই করলে কি ক্ষতি হয়? দেখুন, আমাদের সমাজে এই কথাটি প্রচলিত রয়েছে যে মহিলারা হাঁস মুরগি জবাই করতে পারবে না, বরং এই হাঁস মুরগি জবাই করাটা পুরুষের কাজ। মহিলারা হাঁস মুরগি জবাই করলে তাহলে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, স্বামীর ক্ষতি হতে পারে, অথবা বিভিন্ন ধরনের অশুভ অমঙ্গল ইত্যাদি হতে পারে। এই কথাগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, ভিত্তিহীন এবং মন গড়া কথা। বরং মহিলা এবং পুরুষ নির্বিশেষে সবাই হাঁস মুরগি জবাই করতে পারবে যদি হাঁস মুরগি জবাইয়ের নিয়ম কানুন তারা জেনে থাকে এবং সক্ষম হয় হাঁস মুরগি জবাইয়ের উপরে, তাহলে মহিলারা জবাই করতে পারবে, কোনো বাধ্যবাধকতা নেই। এবং হাঁস মুরগি জবাই করলে জবাই হবে না, এটাও যেমন ভুল কথা, তেমনি বিভিন্ন ক্ষতি হবে, অমঙ্গল হবে, এই কথাগুলো ভুল। সুতরাং পুরুষ মহিলা যারা জবাইয়ের উপর সক্ষম, জবাই করতে পারে, তারা জবাই করতে পারবে। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধ্যবাধকতা পুরুষ মহিলার ক্ষেত্রে নেই। এরপরে প্রশ্ন ছিল যে আজানের সময় টয়লেটে যাওয়া যাবে কিনা। দেখুন, আজানের সময় টয়লেটে যাওয়া এক্ষেত্রে কোনো ধরনের বিধিনিষেধ বর্ণিত তো নেই, বরং জরুরি এবং প্রয়োজন হলে আপনি আজানের সময় টয়লেটে যেতে পারেন। এক্ষেত্রে আপনার ইচ্ছাধিকার রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আজানের সময় বা আজান চলা অবস্থায় যদি আপনি বাথরুমে যান, টয়লেটে যান, সেক্ষেত্রে সেই কাজ সারা অবস্থায় বা টয়লেটে থেকে আপনি আজানের জবাব দিতে পারবেন না, মুখে উচ্চারণ করতে পারবেন না। মনে মনে দিলে সেটি ভিন্ন কথা, কিন্তু মুখে উচ্চারণ করে আপনি দিতে পারবেন না। কেননা টয়লেটে বসে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা অথবা যে কোনো ধরনের জিকির আজকার ইত্যাদি আল্লাহ তাআলার নাম সহকারে যে কোনো জিকির আজকার করা জায়েজ নয়, বরং হারাম একটি কাজ, গুনাহের কাজ। সুতরাং আপনি আজানের সময় টয়লেটে থাকা অবস্থায় আজানের জবাব দিবেন না, কিন্তু সেজন্য আপনি আজানের সময় টয়লেটে যেতে পারবেন না বিষয়টি এমন নয়। টয়লেটে যেতে পারবেন, আপনার প্রয়োজন অনুসারে আপনি আজানের সময়ও আপনি আপনার প্রয়োজন সারতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে প্রশ্ন ছিল যে টিউব মেহেদি দিলে অজু হবে কি না। দেখুন, টিউব মেহেদি দিলে অজু হবে কি না, এক্ষেত্রে আপনাকে একটি বিষয় বুঝতে হবে, সেটি হলো অজু হবে কি হবে না সেটা নির্ধারণ করা হয় বা নির্ভর করবে আপনার হাতে বা অজুর অঙ্গ প্রত্যঙ্গ সমূহে কোনো পানি প্রতিরোধক জিনিস আছে কি না। অর্থাৎ আপনার হাতে যদি এমন কোনো জিনিস লেগে থাকে বা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গে এমন কোনো জিনিস যদি লেগে থাকে যেই জিনিসটি থাকলে আপনার অজুর সেই অঙ্গ প্রত্যঙ্গে পানি পৌঁছতে পারে না, তাহলে আপনার অজু হবে না। এখন টিউব মেহেদি এই ধরনের কোনো জিনিস কিনা, দেখুন মেহেদি সাধারণ মেহেদি হোক অথবা টিউব মেহেদি হোক, এটি শরীরের উপর কোনো আস্তরণ সৃষ্টি করে না। যদি আস্তরণ সৃষ্টি করতো তাহলে আপনার অজু হতো না। যেমন নেইল পালিশ, সেটি যদি আপনি নখে ব্যবহার করেন এরপর অজু করেন, অজু হবে না। কেননা নেইল পালিশ নখের উপরে একটি আস্তরণ সৃষ্টি করে, যার কারণে নখ পর্যন্ত পানি পৌঁছতে পারে না। কিন্তু মেহেদির বিষয়টি এমন নয়, মেহেদি জাস্ট একটি রং সৃষ্টি করে, আলাদা কোনো আস্তরণ তৈরি করে না। সুতরাং টিউব মেহেদি বা সাধারণ মেহেদি, যে কোনো মেহেদি দিলে এরপরে অজু করলে অজু হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর বন্ধু, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষকে বা মুমিনকে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন সতর্কবার্তা অথবা শুভ সংবাদ হিসেবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছেন যে স্বপ্ন হলো মুমিনের জন্য এক প্রকার ইলহাম অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক প্রকার বাণী স্বরূপ। সুতরাং আর এই স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ, হাদিসের মর্ম বা হাদিসে বর্ণিত রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা আপনাকে কোনো কোনো স্বপ্ন দেখিয়ে সুসংবাদ দিয়ে থাকেন। তো আল্লাহ তাআলার প্রিয় হওয়া বা প্রিয় বান্দা হওয়ার আলামত বেশ কিছু স্বপ্ন রয়েছে, যা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ের মধ্যে উল্লেখ করেছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে বেশ কিছু স্বপ্ন উল্লেখ করছি। এখানে রয়েছে যে কেউ যদি স্বপ্নে নিজের জানাজা নিয়ে যেতে দেখে, অর্থাৎ স্বপ্নে দেখলো নিজে মারা গিয়েছে এবং তার জানাজা কবরস্থ করার জন্য, দাফন করার জন্য নিয়ে যাচ্ছে, অথবা জানাজার নামাজ পড়ার জন্য তার লাশ নিয়ে যাচ্ছে, এই স্বপ্নটি দেখলো, সাথে সাথে দেখলো যে মানুষজন তার পিছনে পিছনে বেশ কিছু মানুষজন চলতেছে, সে মারা গিয়েছে, তার লাশ নিয়ে যাচ্ছে কোথাও, মানুষজন তার লাশের পিছনে পিছনে চলতেছে। এই স্বপ্নটি দেখলে তাহলে বুঝতে হবে সে শীঘ্রই আল্লাহ তাআলার প্রিয় হবে, আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, সে সব ধরনের খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহর প্রিয় হতে পারবে। সাথে সাথে সে ইজ্জত, সম্মান, মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন, দিন এবং দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। আর সে ওই জাতির উপর নেতৃত্ব লাভ করবে, অর্থাৎ সে যেই জাতি বা যেই জায়গায় বসবাস করে সেখানে জনগণের নেতৃত্ব লাভ করবে, মানুষের নেতৃত্ব, জনগণের নেতৃত্ব সে দিবে ইনশাআল্লাহ।
এছাড়াও হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা বড় বুজুর্গ স্বপ্নের ব্যাখ্যার ইমাম ছিলেন, তিনি বলেন কেউ যদি স্বপ্নে নিজের জানাজা দেখে অথবা যে কোনো জানাজা দেখলো, জানাজা বলতে লাশ দেখলো, হয়তো জানাজার জন্য নিয়ে যাচ্ছে অথবা কবরস্থ করার জন্য লাশ নিয়ে যাচ্ছে, এই স্বপ্নগুলো দেখলে তাহলে এর সর্বমোট তিন প্রকার ব্যাখ্যা তিনি উল্লেখ করেছেন। প্রথম ব্যাখ্যা হলো বুজুর্গি লাভ করা তথা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। দুই নম্বর ব্যাখ্যা হলো অধিকার লাভ করবে, সে যেই অধিকার হয়তো কেউ আদায় করছে না সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সে নুসরাত এবং সাহায্য লাভ করবে এবং তার অধিকার আদায় হবে ইনশাআল্লাহ। তিন নম্বর ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা ইনশাআল্লাহ বাড়িয়ে দিবেন। তো যাই হোক, এরপরে একটি প্রশ্ন ছিল যে সন্ধ্যার পরে ঘরের বাহিরে কাপড় রাখলে কি হয়? দেখুন, সন্ধ্যার পরে ঘরের বাহিরে কাপড় রাখলে কি হয় বা কোনো ক্ষতি হবে কি না, এ সম্পর্কে আপনাকে একটি হাদিস বুঝতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা সন্ধ্যার পর থেকে ঘরের দরজা জানালা বন্ধ করে রাখবে, নিজেদের কোনো পাত্র খোলা থাকলে সেই পাত্রের মুখ ঢেকে রাখবে এবং ঘরের বাহিরে বাচ্চা বা গবাদি কোনো পশু অথবা যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র রাখবে না। এটি হলো সন্ধ্যার পর থেকে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত, কেননা এই সময়ের মধ্যে বিভিন্ন খারাপ আসর বা বিভিন্ন খারাপ বদজিন ইত্যাদি বিভিন্ন খারাপ কিছু সরায়াত করে পৃথিবীতে, এবং সেগুলো এই সমস্ত জিনিস খোলা থাকলে অথবা ঘরের বাহিরে থাকলে বা দরজা জানালা খোলা থাকলে এক্ষেত্রে বিভিন্ন ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা থাকে বা খারাপ কোনো আসর প্রভাব বিস্তারের কোনো সম্ভাবনা থাকে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো নিষেধ করেছেন। সুতরাং সন্ধ্যার পরে কোনো প্রয়োজনীয় জিনিস বাহিরে না রাখাই ভালো। তবে এক্ষেত্রে বড় কোনো গুনাহ হবে, আপনার কোনো শাস্তি হবে, বিষয়টি এমন নয়, তবে এক্ষেত্রে আপনার এই বিষয়টি এড়িয়ে চলা ভালো। সন্ধ্যার পরে নিজের ঘর, দরজা এগুলো বন্ধ করে রাখবে, জানালা বন্ধ করে রাখবে। সন্ধ্যা অতিক্রম হওয়ার পরে আপনি চাইলে খুলে দিতে পারেন, কিন্তু সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে কিছুক্ষণ আপনি এই বিষয়গুলো খুব লক্ষ্য রাখা চাই।